কেমন আছো? কি করছো? এই কাজের বেটি রহিমা, কাজের বেটি
আমি আছি।
রোজামনি, কাজের বেটি, তুমি কি করছো?
আম্মু আম্মু, এই তো আনে
কি করছো কাজের ছেড়ি? রোজামনি, রোজামনি, তুমি নাকি কাজের ছেড়ি? তুমি কাজের ছেড়ি না? এই মেয়ে কি করছো বলো বলো। দেখো গায়েস, আমার মেয়ে ঢাকা চলে এসেছে, এখন কিন্তু অনেক দুষ্টুমি করছে। দেখো দুই বোনে কি পিটাপিটি করে।
বৃষ্টি হচ্ছে।
দেখো দেখো গাইস কি করছে দুই বোনে।
না, বৃষ্টি হচ্ছে।
কোলাকুলি করে।
দুই বোনে অনেক দুষ্টুমি করে। কার কার এমন দুইটা মেয়ে আছে একটু কমেন্টে জানাও।
একটু দেখি তোমারে।
দেখি দেখি দেখি, রোজামনি ঘর ঝাড়ু দিচ্ছ কেন? ঘরে কাজ করতেছ?
বাইকে কে আছে?
বাইকে এটা কে? ওমা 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 ওমা, পিঠা দিচ্ছ কেন?
মারপিট করতে
মারপিট করছো কেন? ওমা আসছো কেন বনুকে?
নানুতে দাও, নানু কাছে দিল
ওমা ওমা, এই কাজের বেটিতে ঝাড়ু নাও,
ঘর ঝাড়ু দাও।
ঝাড়ু দাও, ঝাড়ু দাও, কাজ করো। কাজের বেটি রহিমা,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
কাজের বেটি, কাজের বেটি কোথায় গেল রে?
বাসায় আমি আছি।
কাজের বেটি রহিমা কোথায় গেল? তুমি এমন ঢাকা রইছো কেন? কি হইছে
বলে দাও
তোমার? কি হইছে দেখি?
তো,
বাইকটা তো সুন্দর, বাইকটা কার?
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি আসছে জন্য ঢেকে থাকবা কেন?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
দেখো হাতে বাইকটা অনেক সুন্দর, তাই না?
বাড়িতে দোনাবো,
দাম কত?
বাড়িতে দোনাবো।
কেন বাইকে ঘুমাবে?
বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে গেছে তাই।
ও আচ্ছা। এই এই যে কাজের বেটি, কাজের বেটি কি হচ্ছে এগুলা?
হ্যাঁ,
কি হচ্ছে? কি করছো বিবি? শরীরটা ভালো? আরে কাজের বেটি দুদিন ধরে শরীর অসুস্থ জন্য কাজে আসতে পারে না, এই জন্য আজকে বিজি। দেখছো কাজের বেটি কোন সাইজের? কাজের বেটি হচ্ছে বড় সাইজের না? ভাত খাইছো না? খাইছো না? এই মেয়ে ভাত খাওনি? খাওনি? বাবা বাবা কো?
ঘুমাচ্ছি, সকাল হয়ে গেছে।
ওই বলে ঘুমায় সকালে।
কি হয়েছে? সকাল হয়ে গেছে? তা কি খাইলা রাত্রে?
দিন তুলছি।
ডিনার করছো?
হ্যাঁ,
কি দিয়ে ডিনার করছো?
এটা নাস্তা তুলছি।
আরেকজন দেখা বসে রয়েছে গায়েস।
অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে।
এই দুইটা বোনের কাহিনী সামলাতে সামলাতে জীবন তেজপাতা।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে,
কই বৃষ্টি আসছে দেখি না? কই না তো।
বৃষ্টি হচ্ছে।
তোমরা দুই বোনে তো মারামারি করো কেন? What is this?
বাতে তো নিয়ে আসি দোনাবো রাইতে।
আছে।
পছন্দ কম্বল না নামাজ।
এটা নামাজের মশলা, এটা কম্বল না।
তাম্বল বলে।
আরেকজন দেখো ঝাড়ু দিয়ে কি করতেছে। দুইজনটা কিন্তু পিঠা দিব এক্ষুনি, দেখবা কিন্তু পিঠা দিব। এই যে রোজামণি,
ওতে বসি।
রোজামণি,
এ ফাতে দাতো।
ফাতেহা কি হয়েছে? ফাতেহা হে ফাতেহা।
সাতালে গেছে। ফাতে সাতালে 20 সাতালে আবার আমি
কামের বেটি রহিমা, কাজের বেটি রহিমা, গুড় গুড় করে রহিমা।
বারবার তেইশ কেন?
হুম
বারবার তেলা।
হুম।
ফাতে ডালে কেন?
গাঠটি নিয়ে কোথায় যাচ্ছ? গাঠটি নিয়ে।
ডালে
বস্তা নিয়ে কাজে যাচ্ছে
কাজে যাবো বাবা আনতে।
বাবার আনতে।
সামনে তুলে দাঁড়াবো।
আরে কামের বেটি কি করে?
আমার সামনে আছি।
কাজের বেটিটারে ফিরা দাও না কাম।
I বসি দাই।
কি সাহস দেখ, উঠছে উঠছে কই উঠছে,
যেন
এটা কোনো কথা? টাটা। কি করছে?
তাস তলে দিছি।
তোমা দাও।
সন্ধ্যা হইতেছে, বাবার বাড়িতে বসে গেছে।
টাটা।
না
টাটা না, সাবস্ক্রাইব করতে বলো।
না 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 বলবো না।
কেন? ফসাটা যা।
রাগ করছে।